সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি, নির্বাচন নিয়ে। নির্বাচনটা অতি দ্রুত করার তাগিদ দিয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজকের নিউজে যা এসেছে যে নির্বাচনের লক্ষ্যে দ্রুত সংস্কারের তাগিদ। 2024-এর 5ই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে চলে যাওয়ার পর থেকে নির্বাচন নিয়ে অনেক ধরনের আলোচনা সমালোচনা হচ্ছে যে নির্বাচনের রোডম্যাপটা দিচ্ছেন না, কখন নির্বাচন হবে, 2025-এর ভিতরে নির্বাচন হবে না 26-এ নির্বাচন হবে, এমন একটি রোডম্যাপ কিন্তু দেওয়া হয় নাই। সংস্কার, বিচার এবং নির্বাচন, এখন তিনটা জিনিস নিয়েই আমাদের বাংলাদেশের একটা জটিলতা দেখা দিচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বিএনপির নেতাকর্মীদের একটা বৈঠক হয়েছে। সেই বৈঠকের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন আগামী ডিসেম্বরের ভিতরে নির্বাচন দেওয়া হবে। এখন ডিসেম্বরে যে নির্বাচন দিবেন, এটা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস খোলসাভাবে প্রকাশ করে নাই নির্বাচন কিভাবে হবে। এখন এক দল চাচ্ছে আমাদের দেশের সংস্কার আগে হোক, বিচার হোক, তারপর নির্বাচন। আবার আমাদের বর্তমানে সবচেয়ে বড় দল বিএনপি, ওনারা চাচ্ছেন নির্বাচন দেওয়ার পর সংস্কার। এখন এটা কেউ মানতেছে, আবার কেউ মানতেছে না। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবনে প্রায় 1 ঘন্টা 15-16 মিনিট ধরে তারা একটা বৈঠক করেছেন। সে বৈঠক অনুযায়ী অনেকেই অনেক রকমের কথাবার্তা ভেবেছেন, যে কথাগুলো তুলে ধরলে অনেক কথাই হয়। নির্বাচন নিয়ে যে কথাটা তুলে ধরেছেন যে 2025 সালের ডিসেম্বরের ভিতরে নির্বাচন হবে নাকি আগামী 26-এর জুন মাসের ভিতরে নির্বাচন হবে, এটা নিয়ে কিন্তু একটা টানাপোড়েনের মাঝে আছে। অনেকে অনেক রকমের চিন্তা ভাবনা, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সচিব শফিকুল আলম এক এক সময় কিন্তু এক এক রকমের কথা বলে। ডক্টর মোহাম্মদ ইউনূস উনি বলে নাই যে আগামী জুন মাসের ভিতরে নির্বাচন হবে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস উইং শফিকুল আলম এটা নিয়ে বলেছেন যে জুন মাসের ভিতরে নির্বাচন হবে। আজকে যমুনায় রাতের 7টা 57 মিনিটে একটা বৈঠক হয়েছে এবং এই বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূস যে সংস্কার দেওয়ার যে তাগিদ দিয়েছে, এই তাগিদ অনুযায়ী আমরা এটাই ধরতে পারি যে প্রধান উপদেষ্টার তাগিদে মনে হচ্ছে আগামী ডিসেম্বরের ভিতরেই নির্বাচন অনুষ্ঠিত হবে এবং আগামী ডিসেম্বরের ভিতরে নির্বাচন দেওয়ার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস আগ্রহী। এখন আমরা যদি আজকের একটা জনপ্রিয় পত্রিকা সমকালের একটা প্রতিবেদন আমরা পেয়েছি, সেই প্রতিবেদনে আমরা দেখব ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন নিয়ে কি এমন আলোচনা করেছেন এবং নির্বাচনটা কবে হবে এই বিষয়ে আমরা দেখে আসি।
আগামী জাতীয় নির্বাচন সামনে রেখে রাষ্ট্রের জন্য প্রয়োজনীয় সংস্কার কাজ দ্রুত সম্পন্ন করার তাগিদ দিয়েছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকাল শনিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ ও সদস্য ডক্টর বদিউল আলম মজুমদারের সঙ্গে বৈঠকে এ তাগিদ দেন তিনি। বৈঠকে প্রধান উপদেষ্টা চলতি বছর ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের কথা বলেন। বৈঠকের পর রাতে প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের সংবাদ বিজ্ঞপ্তিতে এমনটি জানানো হয়। তবে সংবাদ বিজ্ঞপ্তিতে একাধিকবার সংশোধন করায় নির্বাচনের সময়কাল নিয়ে বিভ্রান্তি তৈরি হয়। গতকাল সন্ধ্যা 7টা 57 মিনিটে প্রেস উইং সংবাদ বিজ্ঞপ্তিতে ঐক্যমত্য কমিশনের বরাত দিয়ে জানানো হয়, আগামী ডিসেম্বর মাসে জাতীয় নির্বাচনের লক্ষ্য নিয়ে সংস্কার কার্যক্রম দ্রুত এগিয়ে নেওয়ার তাগিদ দিয়েছেন প্রধান উপদেষ্টা। রাত 9টা 13 মিনিটে তাতে সংশোধনীও আনা হয়। এরপর রাত 9টা 21 মিনিটে সংশোধনীতে প্রেস উইং জানায়, ভুলবশত কেবল ডিসেম্বর মাস উল্লেখ করা হয়েছিল। প্রকৃতপক্ষে আগামী ডিসেম্বর থেকে জুনের মধ্যে জাতীয় নির্বাচনের লক্ষ্য নিয়ে সংস্কার কার্যক্রম এগিয়ে নিতে তাগিদ দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস। নির্বাচনের এই সময়সীমা নিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সমকালকে বলেন, সর্বশেষ আমরা যখন প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করি, তখন তিনি ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজনের আশ্বাস দিয়েছেন। আমরা তাকে বিষয়টি জনগণের সামনে উপস্থাপন করার জন্য বলেছিলাম, কিন্তু তিনি সেটি না করে বিভিন্ন দল ও সংগঠনের সুরে নির্বাচনের সময়সীমা নিয়ে নানা কথা বলেছেন। এ অবস্থায় আমরা আবারও প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করব। আগামী বুধবার তার সঙ্গে বৈঠক শেষে এ বিষয়ে মন্তব্য করা যাবে। এ বিষয়ে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম সমকালকে বলেন, ডক্টর ইউনূস 4 মাস ধরেই বলে আসছেন 2025 সালের ডিসেম্বর থেকে 26 সালের জুনের মধ্যে নির্বাচন হবে। এ নিয়ে বিভ্রান্তির কিছুই নেই, নির্বাচন ওই সময়সীমাতেই হবে। সংবাদ বিজ্ঞপ্তিতে শুধু ডিসেম্বর ভুলবশত উল্লেখ করা হয়েছিল। প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে রাত 8:45টার দিকে জানানো হয়েছিল, ডিসেম্বরে নির্বাচনের আয়োজনে সংস্কার সম্পন্ন করার তাগিদ দিয়েছে ডক্টর ইউনূস। 18 মিনিট পর তার সংশোধন করে জানানো হয়, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন। জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির আরেক সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলেন, প্রেস উইংয়ের বক্তব্যে আমি খুব বেশি অবাক হইনি, কারণ আগেও প্রধান উপদেষ্টার একরকম কথা বলার পর তার প্রেস উইং ভিন্ন কথা বলছে নির্বাচনের সময়সীমা নিয়ে। এবারও সেরকম ঘটনা ঘটল। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার 15.5 বছরের কর্তৃত্ববাদী শাসনের পতনের পর সরকারের দায়িত্ব নেওয়া ডক্টর ইউনূস ঐক্যমত্য কমিশনের সভাপতি।
গত 12 ফেব্রুয়ারি তার নেতৃত্বে 6 মাস মেয়াদি এক কমিশন গঠিত হয়। আগে গঠিত পাঁচ সংস্কার কমিশনের 166 সুপারিশে ইতিমধ্যে 33টি রাজনৈতিক দলের মতামত নিয়েছে ঐক্যমত্য কমিশন। এখন এসব দলের সঙ্গে চলছে আলোচনা। আগামী বৃহস্পতিবার বিএনপির সঙ্গে আলোচনার কথা রয়েছে। নির্বাচনের রোডম্যাপের দাবিতে এর আগের দিন 16 এপ্রিল ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করবেন দলটির নেতারা। গতকাল বিকেল 5:30টা থেকে সরকার প্রধানের সঙ্গে ঘণ্টাখানেক বৈঠক করেন আলী রিয়াজ ও বদিউল আলম মজুমদার। বৈঠকে আরও উপস্থিত ছিলেন ঐক্যমত্য কমিশনের সমন্বয়ক দায়িত্ব পালন করা প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার। তিনি সমকালকে বলেন, প্রধান উপদেষ্টা সময় নষ্ট না করে দ্রুত সংস্কার কাজ শেষ করতে বলেছেন। ঐক্যমত্যের কমিশনের বরাত দিয়ে প্রথম সংবাদ বিজ্ঞপ্তিতে শুধু ডিসেম্বর মাস উল্লেখের বিষয়ে তিনি বলেন, এখানে বিভ্রান্তির কিছুই নেই। গত 15 ফেব্রুয়ারি ঐক্যমত্য কমিশনের প্রথম সভায় সরকার প্রধান জানিয়েছিলেন, রাজনৈতিক দলগুলো যেসব সুপারিশে ঐক্যমত্য হবে তা নিয়ে তৈরি হবে জুলাই সনদ। এর ভিত্তিতে বাস্তবায়ন করা হবে সংস্কারের সুপারিশ। এর আগে গত 16 ডিসেম্বর বিজয় দিবসে জাতির উদ্দেশ্যে ভাষণের প্রথমবারের মতো ডক্টর ইউনূস জানিয়েছিলেন, ছোট সংস্কার হলে আগামী ডিসেম্বরে নির্বাচন হবে, বড় সংস্কার হলে নির্বাচন হবে 2026 সালের জুনে। পরের 4 মাসে তিনি দেশে বিদেশে একই কথা বলেছেন। বিএনপি ডিসেম্বরের মধ্যে নির্বাচন হচ্ছে, এ সময়ের মধ্যে নির্বাচন নিশ্চিত করতে দলটির কয়েক নেতা আন্দোলনের কথাও বলেছেন। দলটির ভাষ্য, নির্বাচন বিলম্বের ষড়যন্ত্র হচ্ছে। প্রতিদিনই বিএনপি নেতারা বলছেন, স্থিতিশীলতার জন্য নির্বাচন প্রয়োজন। জামায়াত ইসলামী আগে সংস্কার জোর দিলেও সম্প্রতি বলছে, তারাও নির্বাচনের রোডম্যাপ চায়। ছাত্র জনতার অভ্যুত্থানে নেতাদের উদ্যোগে গঠিত জাতীয় নাগরিক পার্টি অবশ্যই এখনও সংস্কার জোর দিচ্ছে। ঐক্যমত্য কমিশন জানিয়েছে, আগামী মাসের প্রথম দিকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রথম দফায় সংলাপ শেষ হবে। দলগুলোর যেসব সুপারিশে ঐক্যমত্য হয়নি, সেগুলো নিয়ে আলোচনা চলছে। এরপর দ্বিতীয় দফায় সংলাপ হবে। আগামী জুলাই আগস্টের মধ্যে পুরো কাজ শেষ হবে, তারপর সংস্কার বাস্তবায়ন শুরু করবে সরকার। গতকালের বৈঠকে প্রধান উপদেষ্টাকে ঐক্যমত্য কমিশন জানায়, সংস্কারের জন্য জনমত যাচাই এবং জনসচেতনতা সৃষ্টিতে কর্মসূচি গ্রহণ করা হয়েছে। জানতে চাইলে জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার গতকাল রাতে সমকালকে বলে, প্রধান উপদেষ্টা নির্বাচনের ব্যাপারে খুবই সিরিয়াস। বৈঠকে তিনি আমাদের কাছে সংস্কার কার্যক্রমের খোঁজখবর নেন। জানানোর পরে তিনি এটি দ্রুত শেষ করার তাগিদ দেন। প্রেস উইং বিজ্ঞপ্তির বিষয়ে জানতে চাইলে বদিউল আলম মজুমদার বলেন, প্রধান উপদেষ্টার তাগিদে আমার কাছে মনে হচ্ছে তিনি ডিসেম্বরের মধ্যে নির্বাচনের ব্যাপারে উদগ্রীব, আর সেভাবেই সংস্কার কার্যক্রম দ্রুত শেষ করতে বলেছেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল জনপ্রিয় পত্রিকা সমকালের একটা প্রতিবেদন। এই প্রতিবেদনের মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন আগামী নির্বাচন কখন দেবে এবং কখন সম্পন্ন হবে। সংস্কার কাজ শেষ করার জন্য দ্রুত তাগিদ দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।